এই গাড়িটার দাম কত জানেন? বিশ লাখ পঁচিশ লাখ টাকা। এটার দাম কি এত? এইটার কি হওয়া উচিত? এটার দাম দুই লাখ টাকা ছিল, বিএনপির আমলে দুই লাখ টাকা ছিল, জমা ছিল চারশো টাকা। আমরা কাজ করে দুইশো টাকা পাইলেও আমাদের চলে গেছে। এখন এই এক হাজার টাকা কাম করলেও বাজারে যেয়ে জিনিস কিনতে পারি না। হ্যাঁ, বাজারে যেয়ে জিনিস কিনতে পারি না।
এটার জন্য দায়ী কে?
এটার জন্য দেশের জনগণ দায়ী, দেশের জনগণ দায়ী। দশ টাকার জিনিস তিরিশ টাকা হইলে যাদের পয়সা আছে তারা মনে করেন যে লাগেই এক কেজি কিনে যায় দশ কেজি, কিনে যায় দশ কেজি। না, বন্ধ করতে হবে, কিনা বন্ধ করতে হবে। এই যে মেডিসিনওয়ালা জিনিস বিক্রি করে, আমরা যদি আলু ভর্তা ডাইল খাই, মেডিসিন আনার জিনিস আমরা ছয় মাস খামো না, কার কাছে বিক্রি করবে? দেশের জনগণের দোষ, সরকারের দোষ না, জনগণের দোষ। জনগণ কিনে কেন? আপনি ভারতে এক গাড়ি ভাড়া দশ পয়সা বাড়াইলে কেউ গাড়িতে ওঠে না। আমরা কি বেতন বাড়ছে, আমরা কোথার থেকে এনে দেব? আর বাংলাদেশে অবৈধ টাকা তো দশ টাকার জিনিস আশি টাকা হইলেও আরও বেশি বেশি করে কিনে নেওয়া যায়। কেন? তাদের জন্য তো যারা সাধারণ মানুষ তারা তো না খায় মরতেছে, না খায় মরে না, আল্লাহ না খায় মারে না, তাদের কষ্ট বাইরে গেছে যাইতেছে গা, কষ্ট বাইরে যাইতেছে গা, আমাদের কষ্ট বাড়তেছে। আমরা মরম না, আল্লাহ মারবো না, আল্লাহ মারবো না, আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইয়া রাখবো, বাঁচাইবই। তবে এই মানুষে, এই দুনিয়ার মানুষের যে কষ্ট দিব, এ কোনো দিন ভালো থাকবে না, ধ্বংস হয়ে যাবে। হাজার কথার জবাব একটা। এই এই দুনিয়ার মানুষের যে কষ্ট দিবে, কোনো মানুষ ভালো থাকবে না। যে কষ্ট দিবে সেই বিপদে পড়বে, যে ভুল করবে সেই বিপদে পড়বে। হ্যাঁ, আমরা কারো পক্ষের কথা বলি না, কারো পক্ষে না, কেউ আমাকে দেবে না। আওয়ামী লীগ সরকার আসলেও আমার গাড়ি চালাইতে হবে, বিএনপি আসলেও গাড়ি চালাইতে হবে, জাতীয় পার্টি আসলেও আমাকে গাড়ি চালাইতে হবে। আর এই যে আমাদের বাংলাদেশের ভদ্রলোকরা বলে কি, হ্যাঁ কি বলে, রাস্তায় বাইরেই বলে কি আমরা জনগণের শান্তি চাই, জনগণের শান্তি চাই, আর রাস্তাটা বন্ধ করে দেয়। মানে বাস পুরাটা মানে প্রথমেই দেওয়া শুরু করে দেয়। হাজার হাজার মানুষ পিছনে বসে কষ্ট করে, যারা কষ্ট দিতেছে ওরা কোনোদিন ভালো থাকবে না, কোনোদিন ভালো রাখবে না, আল্লাহ তাদেরকে ভালো রাখবে না। কেন? এই যে প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবে বৈশা কথা বললে সারা পৃথিবীর মানুষের খবর পাওয়া যাবে। এখানে বৈশা কথা বলতে পারে না, সবাই খালি রাস্তা বন্ধ করে। কেন? বসার জায়গা আছে ঢাকা শহরে, বাংলাদেশে বসার জায়গার অভাব নাই। এই তত্ত্বাবধায়ক সরকারের উচিত এইগুলা এটি দেখায় দেওয়ার উচিত যে বাংলাদেশের মানুষকে যে রাস্তা বন্ধ করে কোনো কিছু মিছিল মিটিং করতে পারবে না, এক জায়গায় বৈশা কথা বলতে হবে।
আমরা স্লোগানে, প্রথম স্লোগানে বলি জনগণের শান্তি চাই। জনগণের শান্তি পিছনে তো এই যে রাস্তা বন্ধ, হাজার হাজার মানুষ কষ্ট করতেছে, মানুষের শান্তি চাইলে কই? প্রথমেই তো তুমি বাস দেওয়া শুরু করে দিছ। কাকা আসসালামু আলাইকুম, আমি যাই গিয়া কাকা। না না।